হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটা দেখাবো এটা হচ্ছে লবঙ্গ লতিকা। আর এই লবঙ্গ লতিকাটা আমি কিভাবে বানিয়েছি সে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি। প্রথমে আমি একটা ময়দার নিয়ে সেখানে খামির তৈরি করব। আর এই খামির তৈরি করার পর দেখেন একদম লেচি আকারে কেটে নিয়েছি। লেচি আকারে কেটে নেওয়ার পর বন্ধুরা আরেক পাশে কি করব, আমি নারকেল কুড়িয়ে সেই নারকেলটাকে সামান্য একটু গুড় দিয়ে জাল দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিব, বেশি নাড়াচাড়া করতে হয় না। আর এটা হওয়ার পর আমি যে ময়ামটা করে রেখেছিলাম আটা দিয়ে, ওইটাকে আমি সুন্দর মতো গোল গোল করে বেলে নিব। তো বন্ধুরা, আমরা যেভাবে লুচি বানাই সেইভাবেই ময়াম দিতে হবে, এর বাহিরে না। তো আমাদের সেটা সুন্দর মতো কিছু সময় রাখার পর দেখেন কি সুন্দর একটা গোল গোল বল আকৃতি হয়েছে। এটাকে আমরা এখন বেলে নেব। বেলনে দিয়ে বেলে নেওয়ার পর এর মধ্যে আমরা পুর ভরে দেব। সেই পুরটা দেখালাম, নারকেলের পুরটা হালকা গুড় দিয়ে নাড়াচাড়া করার পর নামিয়ে ফেলবো। একটু হালকা ভাজা ভাজা হবে, নাড়ুর মতো হবে না বন্ধুরা, একটু ঝরঝরে থাকবে। তো দেখেন আমাদের এই যে নারকেল কোড়া হয়ে গেছে, নারকেলের পুর দেখেন আমি দেখাচ্ছি। এই যে পুরটাকে এখন আমি গোল লেচির মতো তৈরি করেছি, এর ভেতরে এই পুরটা দিয়ে দিলাম। এখন আমরা ভাঁজটা দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে এই পাশ থেকে একটা ভাঁজ হবে, এই পাশ থেকে একটা ভাঁজ করে নেব। তারপরে দুই পাশের ভাঁজটাকে হয়ে গেলে আমরা উল্টিয়ে এই পাশ থেকে একটা ভাঁজ দিব, এই পাশ থেকে একটা ভাঁজ দিব। দেওয়ার পর বন্ধুরা এর মধ্যে আমরা দিয়ে দেব একটা লবঙ্গ লতিকা লক করে। আর এই যে একটা লবঙ্গ লতিকা দিয়ে দিলাম, লক হয়ে গেল, এটা আর খুলবেও না। আর আমার এই পিঠাটার নামও হয়ে গেল লবঙ্গ লতিকা। তো দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, অসাধারণ। দেখেন প্রত্যেকটার মধ্যে একটা করে লক দিয়ে দিয়েছি লবঙ্গ লতিকা দিয়ে। এখন আমি এগুলোকে সুন্দর মতো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আপনারা চাইলে এভাবেই মুচমুচে লাগে খেতে, এভাবে খেতে পারেন। আর আবার কেউ চাইলে এটা একটা মিষ্টির শিরা, যেটা চিনি দিয়ে একটা শিরা তৈরি হয়, সেটা এর উপরে দিয়েও খেতে পারি। তো সবাই ভালো।
বন্ধুরা দেখেন কত সুন্দর করে ভাজা হচ্ছে। আর ভাজাটা একটু আস্তে জিল দিয়ে ভাজতে হবে যেন ভেতরটা সুন্দর মতো ভাজা হয়। ভাজাটা মুচমুচে হলে ভালো লাগবে খেতে। আর বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো, আমার রেসিপিটা কেমন লাগলো, যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্লিজ। আর সবাই ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর আপনারা এভাবে বাসায় বানিয়ে খেতে পারেন, খুবই মজাদার একটা রেসিপি, নতুন একটা রেসিপি লবঙ্গলতিকা পিঠা এই শীতকালে নারকেল দিয়ে খুব ভালো লাগে খেতে। আপনারা এভাবে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব ইজি বানানো, শুধু নারকেল থাকতে হবে। আর ঘরে তো আমাদের ময়দা থাকে, আটা থাকে,
আর সামান্য একটু নারকেল হলেই হয়, বেশি পুর ভেতরে দিতে হয় না। আর আমরা এটা চিনির শিরার মধ্যেও ডুবাতে পারি। আর হালকা শিরা করে নিয়ে এটা ভাজার পর হালকা উপর দিয়ে একটু যদি ঘুরিয়ে ঘুরিয়ে দেই সেটাও ভালো লাগে। তো আমরা এটা আজকে এমনিই খাবো খালি মুখে, অন্য আরেকদিন চিনির শিরা দিয়ে বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর সবার জন্য শুভকামনা রইল। দেখেন যত সুন্দর করে আস্তে আস্তে ভাজবেন তত খেতে মজাদার ক্রিস্পি ক্রিস্পি হবে। ধন্যবাদ বন্ধুরা।